হয়ে গেছে। আরো অনেক পামকিন আছে, ওই যে একটা, আর ওই দিকে আছে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কোথায় কোথায় চলো দেখি তো, কোথায় কোথায় আছে, কিরম কিরম হয়েছে দেখি, চলো দেখি।
এখানে একটা আছে, এখানে একটা বড় মতো আছে, লম্বা মতো।
কই দেখি, এটা কি অনেক বড়?
হ্যাঁ অনেক।
ও আচ্ছা, আরো দেখি আর কোথায় আছে, দেখো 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 তো আর কোথায় আছে।
আরো
ওই দিকটা, ওই দিকটা, ওই পাশটা দেখি, চলো।
ওরা কি করছে বলতো তো, বলে দাও গোগো।
আর কে এসছে তোমার সঙ্গে? আর কে এসছে?
মা আর মাসি চিকু মতো পামকিন।
হ্যাঁ, মাসিমারা মা কি করছে? এটা ছোট্ট পাম্পকিন। আচ্ছা, এইখানে একটা মনে হচ্ছে, এই যে এটা কিরকম দেখো তো, শেপটা কিরকম একটা অদ্ভুত লাগছে।
হ্যাঁ হ্যাঁ তো
দেখো দেখো, খোলো, তোলো তোলো, দেখো আমাদের,
এই যে অদ্ভুত।
অদ্ভুত শেপ না,
আর এখানেও একটা আছে
ছোট্ট।
ছোট্ট, পাশে একটা কোথায় জানি, ওই যে,
আচ্ছা
এই যে।
আচ্ছা, এখানে একটা আছে না, দেখি দেখি। ও মা, হ্যাঁ তাই তো, অদ্ভুত শেপ। আর কোথাও কিছু আছে নাকি?
আর হ্যাঁ আছে,
এখানে একটা বড় আছে,
এখানে একটা আছে, এখানে দেখো।
কই দেখি, সবাইকে দেখাও, বলো ওই তো এখানে আছে। কই দেখি, এখানে দেখাও সবাইকে। ওরে বাবা, এটা তুমি কি রান্না করবে?
না একটু বড় হোক।
কে রান্না করবে? আচ্ছা,
এই দেখো পেছনে, দেখো পেছনে, এই সাইড, রাইট সাইড,
ওই যে সামনে লেফট সাইডে, ওই যে, আর একটু আগে।
এই সামনে একটা আগে যাও, আগে যাও।
ওমা, এখনই পায়ে লেগে পড়ে যাবে কিন্তু।
ওই মা কত বড়। Left side, left side,
left left left, ওই নিচে নিচে, right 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 right, ওই যে নিচে।
right side, right right right. হ্যাঁ
ওফ বাবা রে, কি খ্যাপা মানুষ। এটা কি অনেক বড়?
এই যে
দেখি তুলতে পারবে তুমি?
হ্যাঁ
এটা তোলা যাবে এখন।
বেশ, বেশি তাড়াতাড়ি করো না, ওগুলো কাটতে হবে ওগুলোকে। পাপা, এগুলো দিয়ে বীজ হয় জানো তো, আমরা পাম্পকিনের বীজ করবো।
ওই তো আরেকটা
ওখানে আরেকটা আছে। আচ্ছা,
এটা কাটবে
এইটা কাটবো না, এটা বীজ হবে, এটা বড় হয়ে যায়। একটু জালিগুলো কাটবো, ওই দিকে একটা আছে,
ওই দিনটা আছে।
কোনটা কোনটা কাটা যায় দেখতে হবে, নিয়ে যাবো। আর মারা কি করে, চলো দেখে আসি।
এই বীজ হয় নাকি আর?
পাপা এখানে এসো তো একবার, এসো তো। এইখানে এই দেখো তো, ঢাঁসগুলো হাত দাও তো, ওটা এবার তুলে নাও, তুলে নাও, ওই ঢাঁসটা তুলে নাও, ওই ঢাঁসটা তুলে নাও।
এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, ওই নিচে থেকে ফাটে নাও,
কি আছে
একটু কাটা আছে, কাটা কাটা লাগছে,
মা? এগুলো পোকা।
পোকা নয় ওটা।
হুম।
দেখো ঢেঁড়সের ফুল দেখো, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এইদিকে যাও নি, ওখান থেকে দেখো ঢেঁড়সের ফুল দেখো, যাও না। দেখো ওখানে ঢেঁড়সের ফুলগুলো দেখো। কি রোগ আছে ওটা? ওই দেখি, দেখাও আমাকে, আমাকে দেখাও। কই গো?
এর ভেতরে কি এটা?
সেটা আমাকে দেখাও, এদিকে দেখাও। এটা কি দেখি, উচ্ছের ভেতরে কি এটা?
উচ্ছের ভেতরে কি এটা?
এটা বোধহয় পোকা মনে হচ্ছে। এগুলো উচ্ছে? না গো, পোকা নয়। না, ঢোকা, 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 সব ঢোকাও। ঢোকাও গো। যাও।
এটা যেটা কাগজে আছে ওই রকম দিয়ে দেবো।
হ্যাঁ, সুন্দর। তোলো।
তোলো, ধরবে।
তোলো।
ধরো।
তোলো, জোরে।
জোরে, জোরে তোল, আর
সুন্দর, হ্যাঁ, ঠিক সুন্দর।
তোলাতে ধরবে তবে তো। হ্যাঁ।
বাহ। যাও, রাখো, যাও। ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
এখানে নিয়ে
হ্যাঁ, এখানে রাখো না, এখানে রাখো, কাছে রাখো। ঠিক। ᱠᱤᱨᱤᱧᱟ, ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ, ᱤᱛᱟᱹ ᱵᱚ ᱟᱹᱜᱩᱭᱟ, ᱤᱛᱟᱹ ᱵᱚ ᱠᱤᱨᱤᱧᱟ᱾ ᱡᱚᱠᱷᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱟᱯᱱᱟᱨ ᱵᱟᱜᱟᱱ ᱨᱮᱱᱟᱜ ᱯᱷᱚᱥᱚᱞ, ᱚᱱᱟ ᱫᱚ ᱡᱚᱢ ᱟᱵᱚᱱ᱾ চলো দেখে দেখাও, দেখো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, কোন দিকে দেখেছো দেখিয়ে দাও। এইখানে একটা, এই যে, এই যে, এই যে। ᱚᱸᱰᱮ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱴᱩ ᱜᱮᱭᱟ ᱥᱮ? কোনটা গো বড় হয়েছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে মনে হচ্ছে বড় হয়েছে এগুলো। এটা খাওয়া যাবে নাকি? ᱦᱟᱱ ᱦᱟᱱᱛᱮ ᱪᱚᱞᱚ, ওইদিকে, ওই দিকটা বাবা, ওইদিকে চলো। ᱚᱱᱴᱟᱝ, ᱚᱱᱴᱟᱝ᱾ ᱞᱮᱸᱜᱟ ᱫᱷᱟᱨᱮ ᱱᱚᱣᱟᱴᱟᱝ᱾ ᱦᱮᱸ, ᱦᱟᱱ, ᱦᱟᱱ, ᱦᱟᱱ᱾ বাবা এসো, বাবা এসো, এদিকে এসো, এসো, দেখো, এটাকে ধরো, ধরো, কাটবে, ধরো। এসো, তুমি ধরে তোলো, দাদু কাটবে।
ᱤᱱᱟᱹ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱟᱫᱚ ᱵᱟᱭ ᱦᱟᱨᱟᱜᱼᱟ᱾
হুম, হুম, হুম। তুমি এটা ধরে তোলো। কোন দিকে? আমার দিকে পেছন করছো কেন? বেশ, ঠিক আছে। তোলো, তুলে ধরো, তুলে ধরো, তুলে ধরো। তুলে ধরো, তোলো, কিছু হবে না, কুমড়োটা ধরে তোলো।
কিছুই হবে না।
বসো, বসো।
হ্যাঁ।
এরকম তোলো, তোলো, ধরো।
একদম ধরো। হ্যাঁ।
হ্যাঁ। একদম ধরো, তোলো, ধরো, আরো ধরো, আরো তোলো।
আর খানিক তোল।
হুম হুম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছাড়ি না, ছাড়ি না ওই।
কই দেখি, আমাকে দেখাও তো। ইয়েস, কই মাথা নিয়ে নাও তো, ভারী।
ভারী।
তোলো, তুলে ওখানে রাখো, পাশে রাখো। নিয়ে এসো, হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, নিয়ে ওইখানে রাখো, পাশে রাখো, নিয়ে চলো। ওই পাশে সাদা জায়গাটা রেখে দাও।